ফি বুয়ুতিহিম, তারা যেভাবে বাড়ির মধ্যে নামাজ পড়তেন তারা কবরের মধ্যে তেমনি ভাবে নামাজ পড়তে আছেন। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকদিন আগে দেখছেন না আপনারা আল্লাহর ওয়ালিদের মাজার ভেঙ্গে ফেলে? সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিদের মাজার বাংলায় গজব নাজিল হইব কি হইব না? আরো জোরে বলেন নাজিল হইব কি হইব না? আমার আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম কিতাবের মধ্যে বলতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম ইবনে মাজাহ শরীফের একশত এক হাজার এক হাজার পাঁচশত একাত্তর নম্বর হাদিস, ইমাম ইবনে আবি শাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নাহা রাসূলুল্লাহ নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম আন জিয়ারাতিল কুবুরি সুম্মা ক্বালা যুরুহা ওয়ালা তাকুলু লাউ ওয়ালা তাকুলু লাউ হিজরান। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম নাহা রাসূলুল্লাহ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম নিষেধ করেছেন আন জিয়ারাতিল কুবুরি মানে কবর জিয়ারত সর্বপ্রথম নিষেধ করেছিলেন। সবাই গভীর খেয়াল ফেস লাগবো যদি প্রথম শুনলে না দ্বিতীয়বার না শুনেন। রাসূল বলতেছেন নাহা মাদের সিগা বাজান, রাসূলুল্লাহ রাসূল মানে এটা হচ্ছে ফাইল, রাসূল হচ্ছে ফাইল। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম নিষেধ করছে আন জিয়ারাতিল কুবুরি, কবর জিয়ারতকে। তারপরে বলতেছেন সুম্মা অতঃপর ক্বালা জুরুহা ওয়ালা তাকুলু হিজরান, প্রথমে প্রাথমিক অবস্থায় আল্লাহ রাসূল কবর জিয়ারত থেকে নিষেধ করেছেন। তারপরে দ্বিতীয়বার কয়েকদিন পরে কয়েক মাস পরে আল্লাহর রাসূল অর্ডার দিচ্ছেন জুরুহা ওয়ালা তাকুলু হিজরান, তোমরা জিয়ারত করো, ওয়ালা তাকুলু তোমরা বলিও না, হিজরান মন্দ বলিও না, তোমরা কবর জিয়ারত করো, তোমরা এটাকে মন্দ বলিও না। সবাই জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলতেছেন জুরুহা, যারা জুরুতে জিয়ারত করো না বাজান, আমরের সিগা জুরুহাম, তোমরা কবর জিয়ারত করো। আল্লাহ রাসূল অর্ডার দিছে। আল্লাহ রাসূল কি দিছে? এক কথা বলেন, কবর জিয়ারত করার জন্য আল্লাহ রাসূল কি দিছে আমাদেরকে? অর্ডার দিছে। আল্লাহ বলতেছে, আল্লাহ রাসূল বলতেছে জুরুহাম, হাজবির কবরের দিকে গেছে বাজার না, মাজার জিয়ারতের কথা বলতেছে। জুরুহাম, তোমরা কবর জিয়ারত করো। ওয়ালা তাকুলু, নাহির সিগা, তোমরা নিষেধ করিও না, না করিও না, হিজরান এটাকে মন্দ বলিও না। সবাই জুড়ে বলেন সুবহানাল্লাহ, আরো জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, না ভুলে যেতে চাইলেও, না ভুলে যেতে চাইলেও না, আমার জান মদিনা, না আমার জান মদিনা, না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও না। বলো না জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলো না জান মদিনা, না ভুলে যেতে চাইলেও না, ভুলে যেতে চাইলেও আকদ আছে কন্দ কাছে ওহুদের পাহাড়, নবী নবী করে করে বেতার পাহাড়। জোরে বলেন ঠিক কিনা? আশিকে রাসূলের ভিতরে বেতার পাহাড় আছে কি নাই? আমাদের মনে চাই প্রত্যেক দিন মনে মনে কাঁদে, হাই রে অনেক মানুষ মক্কা মদিনা জিয়ারত করতে যায়, কিন্তু আমাদের নসিব হইল না। আমার আল্লাহ তাআলা যেন আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার সুযোগ করে দেন। আমরা আমার আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। সবাই জুড়ে বলেন ঠিক কিনা? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলো না জান মদিনা, না ভুলে যেতে চাইলেও না, বলে যেতে চাইলেও আমরা মক্কা মদিনা যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, মক্কা মদিনা যেতে চাই কি চাই না? কে কে যেতে চান একটু হাত উড়াইয়া দেখান। নারে তাকবীর। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলো না জান মদিনা। না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আ ভুলে যেতে চাইলেও না। কদ আছে কন্দ কাছে ওহুদের পাহাড়, নবী নবী করে করে বেতার পাহাড়। সবাই জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারাম, যারা আমার রাসূলের জন্য জীবন দিয়েছে, রাসূলের জন্য শহীদ হয়েছে, তাদের ব্যাপারে।